হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভালো থাকবেন বন্ধুরা। আজকে কুকিং উইথ Sunita-র চ্যানেলে যে এখানে সিম দেখছেন আর এখানে বড়ি দেখছেন, বড়ি আর সিম আজকে ভাজা করব। মানে সিম আর বড়ি ভাজা করে মানে ভাজা করব আর কি। তো দেখবেন কিভাবে ভাজা করছি। আর সিমটা আমি কেটে নিয়েছি, এই যে দুদিকের শিরাটা ছাড়িয়ে নিয়েছি, এইদিকেও এদিকেও একটা সুতোর মতো বেরোয় প্রত্যেকটা সিম, ওইভাবে আমি কেটে নিয়েছি। তো আর এই যে এখানে বড়ি নিয়েছি, তো ওই সিম বড়ি ভাজবো আজকে কিভাবে সেটাই আর কি দেখবেন। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাচ্ছি। দেখুন সিমটা ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ মাখিয়ে দেবো সিমে। গোটা গোটাই থাকবে আমার সিমগুলো। এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে দেবো। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি, সাদা তেল। সাদা তেলে ভাজবো আজকে। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে বড়িগুলো ভেজে নেব। দেখুন বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি, আর লাল করব না। এবারে নুন হলুদ মাখিয়ে রাখা সিমটা ভাজবো। একটা একটা করে সিমগুলো সব এভাবে দিয়ে দেবো। এইভাবেই সিমগুলো প্রত্যেকটা সিম এইভাবে ভেজে নেব। একদিকটা ভাজা হলে উল্টে দেবো। এবারে উল্টে দেবো, একদিকটা ভাজা হয়ে গেছে।
একটু ফুটো করে নেবেন কাঁটা চামচ দিয়ে, তাহলে আর ফাটার ভয় থাকবে না। অনেক সময় হয়তো ফাটতেও পারে। কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিলে নুনটাও ঢুকবে ভিতরে। ওইদিকেও এরকমই লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই যে একটা ছোট্ট হামুদিস্তার মধ্যে এই যে বড়িটা নিয়েছি, এখানে একটু নুন দিয়ে দিচ্ছি। তো এগুলো হামুদিস্তার মধ্যে একটু গুঁড়ো করে নেব বড়িগুলো, ভাজা করা বড়িগুলো। এই যে সিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তেলটা ঝরিয়ে তুলতে হচ্ছে। তো বাকি সিমগুলো আবার ওইভাবেই ভেজে নেব। বাকি সিমগুলো ওইভাবেই ভাজবো। বন্ধুরা দেখুন, এই যে বড়িগুলো সব ভেজেছিলাম, ওগুলো এই হামুদিস্তার মধ্যে সব গুঁড়ো করে নিয়েছি। এখানে চাইলে আপনারা লঙ্কাও দিতে পারেন, শুকনো লঙ্কা একটু তেলে মানে পুড়িয়েও দেওয়া যাবে, আবার তেলে ভেজেও দিতে পারেন। তো এইভাবে আমি এই সিমের উপরে বড়িগুলো দিয়ে দেবো। নুন তো দিয়েছি একটুখানি। তো এইভাবে একবার ভাজা করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই আনন্দ করে খাবে। এভাবে সবগুলো আমি মিশিয়ে দেব। বড়ির গন্ধ তো জানেনই, অসাধারণ গন্ধ বেরিয়েছে। তা এইভাবে আমি বড়িগুলো দিয়ে দিলাম। তো এবারে গরম গরম ভাতের সঙ্গে খাবেন, কিংবা শুধু শুধু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এইটুকুনই। আপনারা অবশ্যই একদিন এভাবে ভাজা করে খেয়ে দেখবেন, তো খেতে ভালো লাগে। আমাদের তো ভালো লাগে, এখন আপনাদের কেমন লাগবে জানি না। তো আজকের জন্য এটুকুনই। সিম ভাজা দেখলেন, তা ভালো লাগলে একটা লাইক করবেন। পুরনো বন্ধুরা নতুন বন্ধুদেরকে লাইক লাইকও করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন যা রান্না করব সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তো এই আজকে তো আমাদের এদিকে বৃষ্টি মানে বৃষ্টি বৃষ্টি ওই জন্য বৃষ্টি হচ্ছিল। তো আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন।